এই প্রাণীটা আমাদের কেমন হতে হবে? যেটা চোখ নাই নাকি ঠ্যাং নাই, যেটা রোগা, এরকম পশু কোরবানি করব না। সবচেয়ে প্রিয় বস্তুটা আপনার দেখতে সবচেয়ে ভালো লাগে, দেখলে মন জুড়িয়ে যায়, এমন বস্তুই কোরবানি করতে হবে, এমন পশুই আমাদের কোরবানি করতে হবে। তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
সূরা আলে ইমরান আয়াত 92। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও আমার বান্দারা, তোমরা যদি উত্তম বস্তু আমার নামে কোরবানি না করো, আমার রাস্তায় যদি ভালো জিনিসটা ব্যয় না করো, যেমন অনেকেই পকেটের মধ্যে হাত ঢুকায় শুধু বাছে কোন টাকাটা সবচেয়ে ময়লা, যেটা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, একদম আক্রান্ত হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, সেই টাকাটা খুঁজে খুঁজে বের করে তারপর মসজিদের মধ্যে দেয় যে 10 টাকার নোটটা একদম মানে অকেজু হয়ে গেছে, ছিঁড়ে গেছে, ফেটে গেছে সেটা। কিন্তু আল্লাহ পাক কি বলতেছেন? সূরা আলে ইমরান আয়াত নম্বর 92,
লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
তোমার পকেটের মধ্যে সবচেয়ে কচকচে নোট যেটা, সবচেয়ে সুন্দর যেটা, যেটাকে তুমি বেশি ভালোবাসো, এটা দোকানদাররে দিতে চাও না, এটা আমার কাছে রেখে দিব। আসলে কি রাখা যায় নাকি? একদিন খরচ হয়ে যায় না। এখন ওই টাকাটা তারপর মানুষ দিতে চায় না, কচকচে নোটটা রেখে দিতে চায়। আল্লাহ পাক বলতেছেন সূরা আলে ইমরান 92 নম্বর আয়াত,
লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা
তুহিব্বুন। আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত তোমার কোরবানি কবুল করবে না, তোমার এই স্যাক্রিফাইস কবুল করবে না, তুমি যে আল্লাহর রাস্তায় খরচ করছো এটা ততক্ষণ পর্যন্ত কবুল করবে না যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তা না দেয়। সুবহানাল্লাহ।
ওমা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
আর তুমি আল্লাহর রাস্তায় কি খরচ করো, কি খরচ না করো, সবকিছু জানে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। অতএব আমাদের যে পশুটা আমরা জবাই করব এটা সবচেয়ে সুন্দর হতে হবে। আমি চেষ্টা করবো একদম মানে আমাদের এলাকায়, আমাদের বাজারের, আমাদের গ্রামের সবচেয়ে সুন্দর পশুটাই আল্লাহর রাস্তায় কোরবানি করবো ইনশাআল্লাহ।